ওরে হে আসামের
নতুন গায়ককে আমরা গাহাই গোয়ালপাড়ার গান। ওরে হে আসামের নতুন গায়ককে আমরা গাই গোয়ালপাড়ার গান।
বাপ দাদা কয়া গেছে গোয়ালপাড়ার গান।
বাঁশির সুর আর সারিন্দের টান।
বাপ দাদা কয়া গেছে গোয়ালপাড়ার গান।
বাঁশির সুর আর সারিন্দের টান।
সকালবেলায় উঠি আমরা হাল বুয়াই।
চাওয়া পাওয়া নিয়ে আমরা রুয়া গাড়ি।
সকালবেলায় উঠি আমরা হাল বুয়াই।
চাওয়া পাওয়া নিয়ে আমরা রুয়া গাড়ি।
ওরে হে আসামের
নতুন গায়ককে আমরা গাই গোয়ালপাড়ার গান। ওরে হে আসামের নতুন গায়ককে আমরা গাই গোয়ালপাড়ার গান।
ওরে গোয়ালপাড়া জিলায় আমার লক্ষ্মীপুর থানা।
যোগাযোগ করলে পাবেন আমার ঠিকানা।
গোয়ালপাড়া জিলায় আমার লক্ষ্মীপুর থানা।
যোগাযোগ করলে পাবেন আমার ঠিকানা। সবাই মিলিয়ে একটা লাইক করো।
মাঝে মাঝে যাইয়া তোমরা কমেন্ট করো। সবাই মিলিয়ে শেয়ার করো। ওরে হে আসামের নতুন গায়ক গোয়ালপাড়ার গান।
আমরা গাই
ওরে হে আসামের নতুন গায়ক আমরা গাই গোয়ালপাড়ার গান।